আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী রহিমা। রহিমা পুরাতন রোগী। আজকে ফলো আপ দেখাবো, আবার নতুন সমস্যায় কি ওষুধ দিলাম সেটাও দেখাচ্ছি। রহিমা একটা জটিল বিষয়ের চিকিৎসা করছিলাম। ও বেশ অনেক দিন ধরে অ্যালোপ্যাথি ডাক্তারের দ্বারে দ্বারে, অ্যালোপ্যাথির যত বড় বড় নাম করা যশোরে আছে, হ্যাঁ, তাদের দ্বারে দ্বারে ছুটেছে, পরীক্ষা নিরীক্ষা করেছে, অনেক ঔষধ খেয়েছে, হ্যাঁ, কিন্তু তার কোনো সমাধান হয়নি। তারপর শেষ পর্যন্ত আমার কাছে আবার আসলো। আসার পরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে চিকিৎসাগুলো দিয়েছি তাতে আলহামদুলিল্লাহ একটা সুন্দর স্থায়ী সমাধান এসে গেছে। তো সেটাও আমি তোমাদের বলছি। তারপর আজকে সিজনাল যে সমস্যা দেখা দিয়েছে তার উপরে কি ওষুধ দিচ্ছি সেটা তোমাদের জানাচ্ছি। এখন তলপেটে ওর একটা ইনফেকশন ছিল জরায়ুতে, ইউট্রাসে, যেটা ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি করে যেটা ধরা পড়েছিল, যার জন্য ওর সহবাসে ব্যথা লাগতো, হ্যাঁ, সহবাসে ব্যথা ছিল। তার জন্য আমি ওকে প্রথম চিকিৎসা দিয়েছিলাম ন্যাট্রাম মিউর 200 শক্তি। তারপর এটা বেশ অনেক দিন আগের কথা, এটা 23 সালে। তার পরবর্তীতে ওর যে একটা সমস্যা শুরু হয়েছিল ব্লিডিং, 4 মাস ধরে একাধারে ব্লাড ভাঙছিল, একাধারে, তাই না?
হুম, 4 মাস।
হ্যাঁ, পুরো 4 মাস ধরে একাধারে কোনো কিছুতে ওটা বন্ধ হয়নি। অনেক অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছে, হ্যাঁ, মানে
4 মাস বলতে কি 1 বছর, 1 বছর,
1 বছর। ও আচ্ছা, ও বলছে 4 মাস না, 1 বছর ধরে ওর এই সমস্যাটা।
1 বছর।
ওর সবসময় প্রত্যেকটা দিন ওর ব্লিডিং লেগেই থাকে। যে মিনিস্ট্রেশন যে আলাদাভাবে হবে সেটা আর হয়নি। এই 1 বছর ধরে ওর একভাবে ব্লাড ভেঙেই যাচ্ছে। আর এই চিকিৎসাটাও করেছে অনেক, তাহলে কেন ভালো হলো না, কোন কারণে ভালো হলো না? আমি অনেক চিন্তা ভাবনা করে ওর একটা কারণ আমি খুঁজে বের করেছি। সেই কারণটাও আমি পরে বলছি সেটা কি। তা এই মেয়েটার একটু মনটা একটু নরম ছিল, অন্যের উপরে বেশ দয়া আছে, তাই তো? তুমি তাই তো বলেছিলে, অন্যের উপরে খুব মায়া দয়া, কারোর দুঃখ কষ্ট দেখলে তোমার কষ্ট লাগে,
হ্যাঁ হ্যাঁ। কেউ যদি কাজ করতে না পারে তা আমার মনে হয় যে তার আমি করে দিয়ে আসি কাজগুলো, সে একটু।
কারো কেউ কেউ না খেয়ে থাকলে তার তুমি হ্যাঁ খাবার দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই গুণটা এর খুব ভালো আছে, দয়াশীল, হ্যাঁ, মানুষের পাশে থাকে সব সময়। এইটা একটা মানসিক লক্ষণ। আমি যে মেডিসিনটা দিয়েছি আর কি কারণে দিলাম, আরও অনেক সমস্যা।
আর শুধু ব্লিডিং ভেঙছিল না, তারপরে জ্বালা যন্ত্রণাও করছিল।
ও, তার সাথে জ্বালা যন্ত্রণাও ছিল, প্রতিদিন ব্লিডিং হতো 1 বছর ধরে, তার সাথে জ্বালা যন্ত্রণা ছিল একটা না, আসলেই সহ্য করা যায় না।
হুম।
এত চিকিৎসা করেছে, এত ভালো ভালো অ্যালোপ্যাথ ডাক্তার দেখিয়েছে, তারপর এর কোনো সমাধান আসেনি। এখন ওকে ওর যে জিনিসটা, ও দয়ালু, তারপর ওর হাত পা অবশ হয়ে যাচ্ছিল, চিনচিন করছিল, এত ব্লিডিং হলে তো চিনচিন করবেই। হ্যাঁ, তার সাথে ওর আরও আনুষঙ্গিক বিভিন্ন রকমের সমস্যা, স্বাভাবিক যেটা দুর্বলতা, হ্যাঁ, এগুলো ছিল একটা মাঝে মাঝে কি একটা বলছিলে, চোখের একটা কোনো সমস্যার কথা বলেছিলে, চোখ জ্বলে, তাই না?
হ্যাঁ, চোখ জ্বলে।
সবসময় চোখ জ্বলে। আর এই মেয়েটার কিন্তু বাচ্চা কাচ্চা হয়নি, বিয়ে হয়েছে 19 বছর, কোনো বাচ্চা হয়নি। তাই এর আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম, এ সুস্থ ছিল, কিন্তু ওর হাজব্যান্ডের এমন সমস্যা যে ওর যার জন্য ওর জীবনে কোনোদিন বাচ্চা হবে না স্বামীর কারণে। যা হোক, সেটা তো এর সমস্যা না। তা আমি শেষ পর্যন্ত অনেক এর সাথে আলাপ করে জানতে পারলাম, আমি ওকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা তোমার 1 বছর ধরে যে তোমার এই যে ব্লিডিংটা হচ্ছে, তাহলে কারণটা কি হতে পারে? এমনি স্বাভাবিক অন্য যে সমস্ত যেমন ব্লিডিং হলে স্বাভাবিক ন্যাট্রাম মিউর দিলে অন্য রোগ ভালো হয়ে গেল, কিন্তু এই ব্লিডিংটাও তো বন্ধ হবে, কিন্তু তাও হলো না। তা আমি আমার কাছে যখন আসলো আমি কিন্তু অন্যরকমভাবে এটা চিন্তা করেছি, সেটা হচ্ছে যে স্বামীর সাথে সহবাসের কারণে কিন্তু একটা ব্লাড দেখা দেয়। হ্যাঁ, যেহেতু এর বাচ্চা কাচ্চা হয়নি, এখন পুরো কুমারীর মতনই আছে, আর স্বামীর সাথে সবসময় যেহেতু একটা মেলামেশা এটা থাকবেই, এটা আছে, যেটার জন্য ওর একটা রোগ যেটা আছে সহবাসের কারণে একটা ব্লিডিং দেখা দেয় আর ব্লাড একটা ভাঙে, এই ধরনের যে রোগটা আছে সেটার কথা ভেবেই আমি ওকে বললাম যে তুমি কি খেয়াল করেছো যে তোমার মেলামেশার সময় তোমার এই ব্লাডটা তোমার ভাঙছে কিনা, আসছে কিনা? তখন ও বলল যে তা হলেও হতে পারে। ও তখন মাথা মানে ও এই জিনিসটা যেন ওর কাছে ভালো লাগলো কথাটা, তা যে না এটা হলে হতে পারে। তাই বলছি হ্যাঁ হয়তো সেটাই হচ্ছে, আর যদি তাই হয়ে থাকে, হ্যাঁ এইটাই, হ্যাঁ এ এখন স্বীকার করছে যে এখন এইটাই হয়েছে।
সেটাই হয়েছিল, সেটাই হয়েছিল, হ্যাঁ, সেটাই হয়েছিল। মানে এরকম ব্লিডিং হওয়ার আগে ওই সমস্যাটা আমার দেখা দিয়েছিল, ওই সমস্যা থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে।
হুম, এই সমস্যা দেখা যাচ্ছিল যে মেলামেশা, হ্যাঁ হ্যাঁ ওই সমস্যা থেকে স্থায়ীভাবে ব্লিডিংটা হয়েছে। তো এইটাই কিন্তু আমার নিজের থেকেই মনের মধ্যে থেকে যেন আমার একটা ধারণা এসছে যে মেয়েটার তাহলে এই জিনিসটা হতে পারে, তাহলে আমি এই লাইনটাই আমি একটু ভেবে দেখি বা এগিয়ে যাই। এইটা দেখেই আমি এই কোষ্টিকাম, ও যেহেতু নরম দয়ালু, মানুষের প্রতি বেশ মায়াশীল, মানুষকে দান দান করে, মানুষের পাশে থাকে, যার জন্য আমি একে কোষ্টিকাম দিলাম। কারণ কোষ্টিকামে কিন্তু এই লক্ষণটার উপরে একটা খুব ভালো কাজ করে। আমি প্রায় আজ থেকে গত 18-20 বছর আগে ঠিক আমি এই ধরনের একটা রুগী পেয়েছিলাম, তার কিন্তু ওই কেস ছিল 4-5 বছর ধরে ওই একই অবস্থা ছিল। তখন তার ওই মেলামেশার কারণে তার ব্লাডটা আসতো, তাকে সেও অনেক অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিল কিন্তু তার কোনো ভালো ফল পায়নি। তা পরবর্তীতে আমার কাছে যখন এসেছিল আমি তাকে কোষ্টিকাম উচ্চশক্তি দিয়ে চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে হ্যাঁ তার এই কোষ্টিকামে সেই মহিলাটা পুরোপুরি সুস্থ হয়ে গেছিলো। তারপরে কিন্তু সেই থেকে এই মহিলা এত বছর পর্যন্ত কিন্তু ভালো আছে। আমার সাথে যতবার দেখা সাক্ষাৎ হয়েছে সে জানিয়েছে যে না একটা স্থায়ীভাবে সমাধান এসছে। আশা করি এই যে তোমাকে যে আমি কোষ্টিকাম 10 mg দিলাম, ওষুধটা খাওয়ার পরে আমি তোমাকে বলেছিলাম যে যে কোনো সময় তোমার ব্লাডটা একটু বেড়ে যেতে পারে, বলেছিলাম।
হ্যাঁ, বেড়ে গিয়েছিল, হ্যাঁ।
মুখটা উঁচু করে কথা বলো।
তারপরে বিশাল মানে ব্লিডিং হয়েছিল।
হ্যাঁ, 7 দিন পর্যন্ত ব্লিডিং হয়েছে তুমি বললে, তারপরে তো আচ্ছা হওয়ার পরে এই এখন এই 1 মাস হলো আর কোনো তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বেড়ে গেছিলো। এই হওয়ার পরে মানে ব্লিডিং বন্ধ হয়ে গেছে, জ্বালা যন্ত্রণাটা করছিল, তারপর আস্তে আস্তে জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে গেছে, এখন আমি ভালো আছি।
হুম, এখন আর কোনো সমস্যা নেই, এখন পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ।
এখন মাস পড়তে যাচ্ছে কিন্তু আর মাসিক স্রাব দেখা দিচ্ছে না। তার মানে এই যে দীর্ঘদিন যে ভেঙেছে, হ্যাঁ, আর এই যে ঔষধের যেটা সমাধান এসছে, এক্ষুনি আর আসার দরকার নেই। ওটা স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে যখন তোমার শরীরের রক্তের ঘাটতিটা পূরণ হবে, হ্যাঁ, যে রক্ত ব্লিডিংগুলো হয়ে গেছে, হয়ে আস্তে আস্তে তোমার মেডিসিন খেতে খেতে আস্তে আস্তে ওটা আবার স্বাভাবিকভাবে এসে যাবে।
আস্তে আস্তে স্বাভাবিক আছে।
ওটা আবার মাসিক হওয়ানোর জন্য অত ব্যস্ত হওয়ার দরকার নেই, যেহেতু তোমার এক বছর ধরে ব্লিডিংটা হচ্ছে, একটা দিনের জন্য থামিনি, তাই না?
না না, আমি হুম হুম।
হ্যাঁ, যাই হোক, এখন তাহলে তুমি স্বীকার করছো যে ভালো আছো, এই এক মাস ভালো আছে।
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে, আল্লাহ আমার রহমত করেছে, আপনার এই জায়গায় ওষুধ খেয়ে আল্লাহ আমার রহমত করেছে, এখন আমি ভালো আছি।
হ্যাঁ, যাক, তো এখন আর কোনো ব্লিডিং, মেলামেশায়ও কোনো আর ব্লিডিং আসছে না, ব্যথা ট্যাথাও আর লাগছে না।
না না না, কোনো সমস্যা হয়নি, না।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে ওর যে সহবাসে যে ব্যথাটা ছিল সেই ব্যথাটাও লাগছে না। মেলামেশায় যে ব্লিডিংটা হতো, এটা যে আমার ধারণা থেকে আমি যেটা ভেবেছি যে না এটা মেলামেশা থেকে হতে পারে, তা আমার ধারণাটাই সঠিক হলো। আর তার জন্যই কোষ্টিকামে কিন্তু এই রোগটার উপরে খুব ভালো কাজ করে। এছাড়া আরও ঔষধ আছে এই রোগটার ওপরে, কিন্তু কোষ্টিকাম দিয়ে আমি এই যে আমার জীবনে আমি সুন্দর সফলতা পেলাম এই জীবনে এই দুইবার দুটো রুগীকে, যেটা আমি 18-20 বছর আগের কথা বলছি একজনের, আর আজকে হচ্ছে রহিমা, এই এক মাস ভালো আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আমি হচ্ছে যেহেতু 10M দিয়েছিলাম, এখন আমি প্লাসিবো ভিটামিন চালাবো, কিন্তু এর মধ্যে ওর একটু সিজনিয়াল সমস্যা দেখা দিয়েছে, বলছে যে ওর একটু জ্বর জ্বর লাগছে গায়ে, তাই না?
হুম, জ্বর জ্বর আর গা হাত পায়ে বল নাই, মাথা টাথা টাল দিচ্ছে, মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি।
জ্বর জ্বর লাগছে। হ্যাঁ, জিভটা দেখি। হ্যাঁ, এই তো জিভটা সাদা হওয়া শুরু হয়েছে, একটা স্যাদলা সাদা স্যাদলা ভাব পড়া শুরু হয়ে গেছে।
হুম।
আর তার সাথে তো তুমি ঘুমের কথা কি বলছিলে?
ও আমার প্রচুর পরিমাণে ঘুম।
প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে এর সাথে সাথে।
হুম।
হ্যাঁ, এর সাথে সাথে প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে, কিন্তু ঘুমিয়ে শান্তি পাচ্ছ না।
শান্তি পাচ্ছি এবার।
শান্তি পাচ্ছ?
হ্যাঁ, ঘুমিয়ে আমি শান্তি পাচ্ছি, কিন্তু এই যে আবার পা হাত পা কামড়াচ্ছে, তার কারণে আমি মানে অস্বস্তিকরক লাগছে।
ওকে না, মানে ঘুম থেকে, আচ্ছা ঘুম থেকে ওঠার পরে কি দুর্বল লাগছে?
হ্যাঁ।
ওই সেটার কথাই বলছি, যে ঘুম থেকে ওঠার পরে যে একটা দুর্বল লাগছে।
হ্যাঁ, দুর্বল লাগছে, ঘুম থেকে উঠার পরে দুর্বল লাগছে, মনে হচ্ছে টাল খাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেটাই আমি বলছি যে ঘুমাইয়ে কোনো শান্তি পাচ্ছ না, মানে ঘুম থেকে উঠে শান্তির ঘুম ঘুমোচ্ছ, কিন্তু ঘুম থেকে উঠে তো শান্তি পাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, উঠে শান্তি পাচ্ছি না। না,
হ্যাঁ, তার মানে এটা যে একটা ঘুমের পর একটা প্রশান্তি এনে দেয় সেটা হচ্ছে না।
হাত পা লেগে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তার সাথে আর কি বললে তুমি রাগের কথা?
রাগও যেন একটু বেশি হচ্ছে, ভালো মন্দ কথা ভালো লাগছে না কারোর, আর একা একা থাকতে বিশাল ভালো লাগছে।
বেশি হচ্ছে, খুব রাগ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে রাগের চোটে মনে হচ্ছে যেন একা থাকি।
হ্যাঁ, একা একা থাকতে বিশাল ভালো লাগছে।
আচ্ছা যা হোক, এটা সিজনিয়াল এন্টিমক্রুডের লক্ষণ, যেহেতু গ্রীষ্মকালীন একটা ওষুধ ভালো এন্টিমক্রুডের একটা ঘুম ঘুম ভাব আছে। যদি শিশুদের জ্বরও হয়, এই জ্বরের সাথে প্রবল জ্বরের সাথে রুগী দেখো অকাতরে ঘুমোচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এন্টিম ক্রুড। আর যদি জিভায় সাদা ছ্যাদলা থাকে তাহলে এন্টিম ক্রুড। আবার জেলসিমিয়ামের রোগীও জ্বর অবস্থায় ঘুমায়, অকাতরে ঘুমায়, কিন্তু তার আবার জিভের ছ্যাদলাটা থাকে না বা তার ভেতরে রাগটা থাকে না বেশি। কিন্তু এন্টিম ক্রুডের রোগীর একটা রাগ থাকে, খুব একটা খিটখিটে মেজাজ থাকে। হ্যাঁ, অতিরিক্ত ঘুম হয়, কিন্তু ঘুমানোর পরে আবার মাথা ঘোরে, গা টাল মারে, হ্যাঁ, এই সমস্ত সমস্যাগুলো হয়। যা হোক, আজকে আমি এর জন্য এন্টিম ক্রুড 200 শক্তি মাত্র একটি দানা ডিস্টিল ওয়াটার দিয়ে গুলায়ে মেয়েটির ডোজ তৈরি করছি, আর বাকিটা হচ্ছে প্লাসিবো ভিটামিন দিয়ে দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ লক্ষণটা দূরীভূত হয়ে যাবে। পরবর্তীতে আবার মেয়েটা আসবে, কি তখন চিন্তা ভাবনা করে দেখব যে তখন ও ট্রিটমেন্টের জন্য নতুন করে কোন লক্ষণগুলো ওর জীবনী শক্তি ফুটাই তোলে, সেইভাবে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
আবার আর একটা সমস্যা হচ্ছে আপা, যে আমার মাথায় এক সাইড যন্ত্রণা পাচ্ছে।
কোন পাশে? এটা তো এতক্ষণ বলুনি।
এটা মনে ছিল না ভাই, এখন মনে হলো আমার এই কোনো এই বাম সাইড বেশি হচ্ছে, আবার দুই এক সময় ডাইন সাইড হচ্ছে।
হ্যাঁ, একটু তোমার তো আবার একটু মাথা যন্ত্রণার রোগ ছিল তো অনেক আগে তোমার?
এই শুধু এক সাইড।
শুধু এক সাইড। আচ্ছা যাই হোক, হ্যাঁ, আতকপালি মাথা যন্ত্রণা একটা মাইগ্রেনেরও একটা লক্ষণ, যেহেতু ন্যাট্রামিউরের রুগী কিন্তু পুরোপুরি মেয়েটি, হ্যাঁ, এর আগে হচ্ছে ন্যাট্রামিউর দিয়ে ওর অনেক রোগ ভালো হয়ে গেছে, এখন ওর ভেতরে একটা মাইগ্রেনের সমস্যা আছে। তো পরবর্তীতে আমি ন্যাট্রামিউরের কথা ভাববো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।